নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? Rahul Cinema Ventures YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি রিভিউ করব Dhurandhar সিনেমার টিজার নিয়ে। টিজারটি মুক্তি পেয়েছে রণবীর সিংয়ের চল্লিশতম জন্মদিনে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ তারিখে। এতে রণবীর ছাড়াও দেখা গেছে সঞ্জয় দত্ত, আর মাধবন, অক্ষয় খান্না, অর্জুন রামপালকে। রণবীরের লুক ও অ্যাকশন, নেটিজেনদের মতে রণবীরের গ্যাংস্টার লুক চোখে ধরা পড়েছে, যেমন তিনি খলজি রোলের মতো। আবার কেউ কেউ বলেছে এটি অ্যানিম্যালের মতো মারামারির অনুভূতি দেয়। অন্যদিকে অক্ষয় খান্না, সঞ্জয় দত্ত ও অর্জুন রামপালের পারফরমেন্স নিয়েও প্রশংসা করা হয়েছে। এই মুভিটা সম্পর্কে জানা গেছে এটি একটি স্পাই থ্রিলার, যেখানে রণবীর একজন ইন্ডিয়ান প্রথম এজেন্ট হিসেবে অভিনয় করছেন এবং এটি পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। Dhurandhar মুভির টিজার রিলিজ হয়ে সামাজিক মাধ্যম ও সংবাদ মাধ্যমে ঝড় তুলেছে। রণবীর সিংয়ের পুনরাগমন, তার গ্যাংস্টার লুক এবং ধারালো অ্যাকশন দৃশ্য নিয়ে মানুষ উত্তেজিত। স্টার কাস্টের মিশ্র উপস্থাপনাও দর্শকের দৃষ্টি আকর্ষণ করেছে। সংশ্লিষ্ট সংবাদে শব্দগুলো ব্যবহার হয়েছে ঘাতক, ফুল ফায়ার, যা ইঙ্গিত দেয় টিজার দর্শকদের মধ্যে আগ্রহ ও উত্তেজনা জাগিয়েছে। Dhurandhar মুভির টিজার এক কথায় বললে আগ্নেয়গিরি। রণবীর সিংয়ের গ্যাংস্টার অ্যাটিটিউড ও অ্যাকশন দৃশ্য একেবারে চোখে দেখার মতো। খলজি, অ্যানিম্যালের মতো লুক ও এনার্জি নিয়ে টিজার ফ্যানদের প্রশংসায় ভাসছে। সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না, অর্জুন রামপালের মতো শক্তিশালী অভিনেতা দারুণ ইমপ্রেস করেছে। স্পাই থ্রিলার স্বাদের এই এক ঝলক নিঃসন্দেহে ভবিষ্যৎ সিনেমার জন্য আশা জাগাচ্ছে। নির্দিষ্টভাবে আপনাদের কিং ফিরে এসেছে। বলুন, আপনাদের কেমন লাগলো টিজার? রণবীরের এই লুক, অ্যাকশন কি আগ্রহ জাগিয়েছে? স্টার কাস্ট নিয়ে আপনার মতামত জানান। আপনি কেমন অনুভব করলেন টিজার দেখে? রণবীরের গ্যাংস্টার স্পাই লুক আপনাকে টিকিট কিনতে প্রলুব্ধ করেছে কি? আমি দিচ্ছি এই টিজারের জন্য দশের মধ্যে নয়, কারণ লুক, থ্রিল ও স্পাই ভিজুয়াল দুর্দান্ত। ডিসেম্বরের অপেক্ষা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর নিচে কমেন্টে বলবেন আপনার রিভিউ। ধন্যবাদ।